স্ট্রেস কমাতে খান ৫ খাবার। মানুষ নানা কারণে স্ট্রেসের সম্মুখীন হয়। দৈনন্দিন জীবনের নানা সমস্যার জন্য আমরা প্রায় সবাই স্ট্রেসে ভুগে থাকি। এতে আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। এর প্রভাব আমাদের শরীরেও পড়ে। তবে কিছু ফলমূল, শাকসবজি এবং অন্যান্য স্বাস্থ্যকর খাবার আছে যা স্ট্রেস নিয়ন্ত্রণ করতে সহায়তা করতে পারে। কাউন্সেলিং এবং ওষুধের পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ উদ্বেগ নিয়ন্ত্রণ করতে পারে। ডার্ক চকলেট। খুব বেশি উদ্বেগে থাকলে সামান্য ডার্ক চকলেট খেয়ে নিন। এটি আপনার আত্মাকে শান্ত করবে। চকলেটে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরে কম স্ট্রেস রাসায়নিক উৎপাদন করে। মস্তিষ্কের তরঙ্গ ফ্রিকোয়েন্সির ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, উদ্বেগ থেকে মুক্তি পাওয়া যায়। বেরি। বেরি জাতীয় ফলগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা তাদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলীর জন্য স্বীকৃত। এই ফলগুলো স্ট্রেস কমাতেও কার্যকারিতা প্রদর্শন করেছে। সকালের নাস্তায় কিছু বেরি জাতীয় ফল রাখুন। আপনি চিন্তা ছাড়াই দিন শুরু করতে পারেন। আরামদায়ক দিন শুরু করার জন্য এগুলো দইয়ের সাথে মিশিয়ে খান। কমলা লেবু। গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন সি এর উপস্থিতির কারণে কমলাতে উদ্বেগ হ্রাসকারী গুণাবলী রয়েছে। তাই আপনার ডায়েটে এগুলো অন্তর্ভুক্ত করুন। ভিটামিন সি শরীরে অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করে। এটি স্ট্রেস কমাতে পারে। কমলার স্মুদি, সালাদ বা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। কলা। একটি কলাতে প্রায় 37 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। ম্যাগনেসিয়াম স্ট্রেসের মাত্রা নিয়ন্ত্রণ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। আবেগের ভারসাম্য বজায় রাখতে প্রতিদিন কলা খান। মিষ্টি আলু। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন B6 রয়েছে, যা ডোপামিন এবং সেরোটোনিন সংশ্লেষণের জন্য প্রয়োজনীয়। আমাদের মেজাজ ডোপামিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর ফলে স্ট্রেস কমে যায়, মানসিক সুস্থতা বজায় থাকে।